আসসালামু আলাইকুম।
কি অবস্থা সবার?
জি, আমরা যাচ্ছি হচ্ছে টাঙ্গুয়ার হাওর ট্যুরে। এখন বাজে হচ্ছে কটা বাজে রিমন?
বারোটা পাঁচ।
বারোটা পাঁচ বাজে। আমাদের ট্রেন হচ্ছে রাত একটায়। তো শুরু করছি আমরা হচ্ছে সাইদের মেসে আছি, আমাদের ছোট ভাইয়ের মেসে আছি, সাইদ আছে সাথে।
সাইদ সাইদ আছে সাথে আমাদের।
হাই। তো আমরা সবাই সেফলি আছি, মাস্ক পরা আছে, সাথে স্যানিটাইজার আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা যত সুষ্ঠুভাবে ট্যুরটা সম্পূর্ণ করে আবার সুস্থ দেহে যাতে ফিরতে পারি। সো এখন এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তীতে যা হয় সব ভিডিও করা হবে এবং আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং স্টেশনে আমরা যাচ্ছি।
সো।
তো ময়মনসিংহ ট্রাভেলস গ্রুপ থেকে আমরা মোট এগারো জন গিয়েছি সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে। তো এটাই ছিল আমাদের ফার্স্ট ট্যুর ময়মনসিংহ ট্রাভেলসের এবং আমার চ্যানেলের প্রথম vlog. সো গাইস, আমরা বাসা থেকে বের হয়ে দুটো অটো নিলাম এবং অটো করে আমরা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের দিকে এগোচ্ছি। তো যেতে যেতে আমাদের পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। তো আমাদের টিকিট আগে আমরা কেটেছিলাম অনলাইনের মাধ্যমে, এখন তো অনলাইন সিস্টেম, কাউন্টার থেকে এখন টিকিট দেয় না আমাদেরকে। সো আমরা তিনটা অ্যাকাউন্ট থেকে আমাদের বারোটা টিকিট কেটেছিলাম, বাট একজন যাবে না বলে তাই আমরা এগারো জনের যাত্রা শুরু করলাম টাঙ্গুয়ার হাওরে। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশনে। তো আমরা এখন প্ল্যাটফর্মে অবস্থান করব এবং অনলাইনের টিকিটটি যেটি, এটি আমরা প্রিন্ট আউট করে নেব কাউন্টার খুললে। তো এখন কাউন্টার খুলবে না, যেহেতু এখনও সময় হয়নি। ট্রেন ছাড়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে কাউন্টারের লোক আসে। তো আমরা এখন চলে যাব প্ল্যাটফর্মে। ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশন হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ সদর উপজেলা অবস্থিত একটি রেলওয়ে স্টেশন, যা চালু হয়েছিল আঠারোশো আটানব্বই সালে। অর্থাৎ এর ইতিহাস হচ্ছে আঠারোশো আটানব্বই এবং আঠারোশো নিরানব্বই সালে ময়মনসিংহতে জগন্নাথগঞ্জ পর্যন্ত প্রায় অষ্টাশি কিলোমিটার দীর্ঘ ব্যক্তি মালিকানাধীন মিটার গেজে রেলপথ সেকশনটি চালু হয় এবং রেলওয়ে ব্যবস্থাপনা আরও উন্নত করার লক্ষ্যে উনিশশো বিশ সালে ময়মনসিংহ থেকে জগন্নাথগঞ্জ ঘাট পর্যন্ত ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে দ্বারা পরিচালিত প্রায় অষ্টাশি কিলোমিটার বেসরকারি রেল লাইন রাষ্ট্রীয়করণ করা হয়।
তো আমরা এখন সবাই রেডি হচ্ছি, কারণ সময় ঘনিয়ে আসছে, আমাদের ট্রেনটি ইতিমধ্যে চলে আসবে। তো আমাদের ট্রেন ইতিমধ্যেই চলে আসছে, দু চার পাঁচ মিনিটের মধ্যে প্ল্যাটফর্মে অবস্থান করবে। ট্রেন চলে আসছে। তো আমরা এখন ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু গোছানো শেষ, এখন আমরা দাঁড়ানো আছি, ট্রেন আসলে অ্যান্ড আমরা চলে যাব। সো গাইস, ফাইনালি আমাদের ট্রেনটা চলে আসছে। তো আস্তে আস্তে স্টেশনের দিকে আগাচ্ছে, অর্থাৎ প্ল্যাটফর্মে ঢুকতেছে ট্রেনটি। হাওড়া এক্সপ্রেস রাত একটা চল্লিশ মিনিটে ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশন থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। সো আজকে আমরা ময়মনসিংহ স্টেশন থেকে মোহনগঞ্জ স্টেশনে পৌঁছাবো, তারপর মোহনগঞ্জ থেকে মধ্যনগর এবং মধ্যনগর থেকে আমরা ওয়াচ টাওয়ার, নীলাদ্রি ট্যাগ, বারিকাটিলা এবং আর যদি সময় পাই তাহলে অন্য জায়গাগুলো আমরা ঘুরবো, দেখব।
টিকিট তো ভিতরে নিয়ে গেছে, আসেন।
আছে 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 পুরো।
ভিতরে নিয়ে গেছে, আসেন।
তো এটাই আমাদের বগি ছ। গাইস, তো ট্রেন ছাড়ার কথা ছিল একটা চল্লিশ, তো এখন বাজে দুইটা দশ মিনিট, অর্থাৎ অনেক লেটে ট্রেনটি আজকে ছাড়ছে ময়মনসিংহ স্টেশন থেকে। এবং দেখা যাক কয়টা লাগে আমাদের মোহনগঞ্জ পৌঁছাইতে।
এই ক্যামেরা ঘুরাও, অ্যাঙ্গেলটা ঘুরাও, হাই ফাই দেই আমরা।
সাইড
Hey bro, what's up?
দুই সিট প্রায় একদম শুয়ে রয়েছে, দুই সিট একদম শুয়ে রয়েছে, আর সারাদিন ফোন হাতে। তো মামা কেমন আছেন?
জি ভালো আছেন।
তো আমাদের সাথে আছে আমাদের মামা, যে কোনো হেল্প লাগলে আমাদের মামাকে বলতে পারেন, সবসময় নাও থাকবে আমাদের পাশে। তো আজকে আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে।
জি।
কোন স্টেশন কতক্ষণ লাগবে আমার যাইতে?
কোথায়?
মোহনগঞ্জ
সাড়ে চারটা।
সাড়ে চারটা। তো আরো কি মানে কোনো স্টেশন কি থামবে? আরো স্টেশনে কোন স্টেশনে কি আরো থামবে ট্রেনটা?
জি। থামবে।
কোন স্টেশন এটা?
এখন আপনার থামবে গৌরীপুর।
গৌরীপুর,
গৌরীপুরের পরে হলো Synamgonj, শ্যামগঞ্জের পরে হলো আপনার নেত্রকোনা, নেত্রকোনার পরে হলো বারাক্কা, ঠাকুরকোনা, তারপরে মোহনগঞ্জ।
শ্যামগঞ্জ। তাহলে মোহনগঞ্জ পৌঁছতে পৌঁছতে মানে সাড়ে চারটা পাঁচটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা।
হে গাইস, তো আমরা এখন যাব মধ্যনগর বাজার। তো এখান থেকে অর্থাৎ মোহনগঞ্জ স্টেশন থেকে মধ্যনগর বাজার যেতে প্রায় অটো দিয়ে এক ঘন্টার মতো লাগতে পারে। সো আমরা আগে থেকেই অটো ফিক্সড করে রাখছিলাম। তো ফকির সাহেব অটোলা ড্রাইভারকে ধরে নিয়ে আনছে। তো আমরা এখন অটোর দিকে যাচ্ছি।
আমাদের ট্যুর লিডার
ফকির সাহেব, ফকির সাহেব
ফকরে ফকরে।
অ্যান্ড সাথে আছে আমাদের ওহিদ ভাই।
আমরা খুবই সেফলি চলাফেরা করতেছি, শুনতেই পাচ্ছেন আজান দিচ্ছে। আমরা খুবই সকাল একদম ভোরবেলা চলে আসছি।
আসার কথা ছিল কিন্তু আরো পরে, বাট কেমনে আসলাম, বাট
হ্যাঁ, আমাদের পৌঁছানোর কথা ছিল প্রায় আরো ঘন্টা দুয়েক পরে বা ঘন্টা দেড়েক পরে।
হ্যাঁ হ্যাঁ
ফরচুনেটলি আমরা আগে চলে আসছি, so that's a good thing.
কেমনে আসলাম but তাও জানি না।
And আমরা খুবই সেফ আছি, যদিও মাস্ক নাই আমার মুখে। আটকে এলাম, মাস্ক নাই আমার মুখে, মাস্কটা খুলে রাখছি, কিছুক্ষণ পর পরবো। আমরা সবাই স্যানিটাইজড, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবাই সুস্থ আছি।
ফকির আগে থেকে দুইটা অটো রেডি করে রাখছিল, এই যে আমাদের দুটো অটো।
এটার মধ্যে আর কেউ তুলো না, এটার মধ্যে মাঝে তিনজন হয়, এটার মধ্যে আরো দুইজন,
একজন উড়াই দাও, একজন
তাহলে উড়াও না,
এটা কি বলবা? আর কার আছে? কার কার আছে?
রিমন
সো গাইস, আমরা মধ্যনগর ফেরিঘাট পৌঁছে গেছি। তো প্রায় এক ঘন্টা দশ থেকে বিশ মিনিটের মতো সময় লাগছে। আমরা এখন মধ্যনগর ফেরিঘাটে আছি। তো এখান থেকে আমরা সকালে নাস্তা করে আমাদের নির্দিষ্ট যে ট্রলার আগে থেকে আমরা বুকিং করে অর্থাৎ ভাড়া করে রাখছিলাম, তো ওই ট্রলারে আমরা তো আমাদের যে বোটটি ভাড়া করছিলাম তো সেই বোটটি আমরা চলে আসছে। তো সেফটির জন্য আমরা লাইফ জ্যাকেট নিয়ে নিচ্ছি। লাইফ জ্যাকেট সকলের জন্য একটা করে, কখন কি হয় না হয় বলা তো যায় না, তাই একটা করে লাইফ জ্যাকেট। সাইড সাঁতার পারো?
ইয়া ব্রো,
লাইফ জ্যাকেট লাগবো তোমার? একটু ভিতরে থুয়ে দেন জ্যাকেট গুলা। কয়টা লইছো মাস্টার সাহেব? দশটাকে?
দশটা একজনের ডাবলের জন্য।
ও আচ্ছা ঠিক আছে, আমার না আমার দিও না, সমস্যা নাই, আমারে দিও না। দশটা একজোড়, এই দশটাই আছে নাকি আর পাইলো না? আচ্ছা ঠিক আছে, সমস্যা না, দশটা হলে চলবো। ওই সাহেব কি ভাই নাস্তা খাওয়াবেন?
হ্যাঁ ভাই, এখন আমরা যাব বাজারে, বাজারে গিয়ে নাস্তা করব।
নাস্তা তার বাজার টাজার করবেন না?
আমরা নাস্তা নাস্তা করে তোমরা নৌকা উঠে বসে থাকবা বা বাজার ঘুরবা, আমরা বাজার ঘুরবো। আমি মাস্টার আছি, ই আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফকির সাহেব
রিমন সাহেব ঘুমে আছে।
হ্যাঁ, ঘুম হয়েছে। তো গাইস, সকালে নাস্তা শেষ করে আমরা এখন বাজার করতেছি দুপুর এবং রাতে খাবারের জন্য। আমরা নদী থেকে টাটকা মাছ কিনবো, আমরা এখন বাজার করছি। সো গাইস, মধ্যনগর ঘাট থেকে নাস্তা এবং বাজার সব কিছু শেষ করে আমরা রওনা দিলাম টাঙ্গুয়ার হাওরের দিকে। বাট অর্ধেক নদীতে আসতে আসতেই বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির মধ্যে তো ছাদে থাকা যাবে না, কিংবা বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, তাই এখন ভিতরে আমরা অবস্থান করি। ফকির সাহেব, ফকির সাহেব, এখন আমরা কোথায় যাচ্ছি? এখন ওয়াচ টাওয়ার। কতক্ষণ লাগবে ওয়াচ টাওয়ারে যেতে? দেখা তো যায় না ভাই ওয়াচ টাওয়ার। এক দেড় ঘন্টার মাঝেই বৃষ্টি শেষ হয়ে যায়। তো আমরা সবাই মিলে ছাদে চলে আসছি চারদিকে পরিবেশ দেখার জন্য।
ভাই, অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। এটা আমরা খুব ভালো, আমরা খুবই ভালোভাবে অ্যাপ্রিশিয়েট করছি। তো আমাদের আরেকটা ভাই আছে, ভাই আপনার নামটা কাইন্ডলি বলেন।
শিহাব,
শিহাব ভাই, কেমন লাগতেছে আমাদের সাথে এসে?
এই জায়গা আসলে ফিলিংস যে না আসবে সে বলতে পারবে না।
এর আগে কখন আসছিলেন টাঙ্গুয়ার হাওরে?
এই না না, এর আগে আসা হয় নাই, এই প্রথম আসলাম।
প্রায় দুই থেকে তিন ঘন্টা পর আমরা ওয়াচ টাওয়ারে চলে আসছি।
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself and my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste it, you can fucking try me. If you wanna hate, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. I be cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not f***ing likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The following grows, they know how to ignite me. Call me C E O, I've been running sh- right, see. And I ain't playing games, I create my own lane, making pleasure out of pain, uh. Turning losses into gains, I'm the boss, I'm making change. I've been rocking this exchange, uh. Popping off and risking things, gonna make a f***ing name. I just wanna be famous, but I don't want that cheap fame. No, I'm not that vain, I just wanna be greatness. I just wanna be greatness. I just wanna be greatness. I just wanna be greatness.
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste it, you can fucking try me. If you wanna hate, you know where to find me. And if you go and hate this, you can fucking bite.
Watch টাওয়ারে আসেন তাহলে আপনি এই ছোট ছোট নৌকাগুলো দেখতে পারবেন, আর যারা আপনাদেরকে ঘোরাবে এক ঘন্টার জন্য ঘুরান, ঘোরালে কত টাকা নাও তোমরা? পঞ্চাশ একশো। আমরা আছি ওয়াচ টাওয়ারের সাথে, আমাদের সাথে যারা ছিল তারা সবাই ছবি তুলতেছে, লাইফ জ্যাকেট পরে সবাই সাঁতার কাটছে। তো আমরা এখন একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, যে ওই জায়গাটা যাবে, ঠিক আছে, ওই যে ওই জায়গাটা আমরা একটু ভিতরে একটু ঘুরে আসি। চারদিকে শুধু পানি আর পানি। আচ্ছা একটা গান গাও আমার সাথে, একটা গান গাও।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লয়া তাইকো, আমি তো বালা না বালা লয়া তাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পেলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লয়া তাইকো। ওতে আমি পরে দিলাম বুকে টেনে নিলে, টেনে নিলে।
এটাই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যেখান থেকে মানুষ লাভ দেয়।
দিকে না।
ভাই আপনাদের অনুভূতি যদি একটু বলে দর্শকরা বুঝতে পারতো যে
অনুভূতি এ পুকুরের গোসল না, এটা এটা অনুভূতি।
পুকুর তো অবশ্যই না। ওই ছাপ
আমরা এখানে আসতে গর্ব অস্থির অস্থির ভাই, অস্থির।
এখানে এসে গর্ভবতী,
সত্যি যদি না আসতে পারতাম তাহলে বলতে পারতাম না যে এত সুন্দর, এত হ্যাঁ জীবন সত্যি সুন্দর যদি যদি আপনি তা উপভোগ করতে পারেন।
জীবন সুন্দর করতে পারেন নবরস। এই যে এই যে আমাদের জীবন ভাই, ওয়াহিদ ভাই, খাজা বাবা, এক একজন এক এক নামে চিনি। আমরা ভিতর থেকে চলে আসলাম, ওদিকে আরেকটি বুট আসছে। আচ্ছা আমরা এখন টেকের ঘাট যাব। ওয়াচ টাওয়ারে আমরা এখন এতটা সময় আমরা ব্যয় করতে চাই না, কারণ সামনে আরো অনেক কিছু আছে, স্পেশাল কিছু। তো আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠতেছি, ওয়াচ টাওয়ার উপরে তো দেখা যাক।
অসাম অসাম ব্রো, সত্যি অসাধারণ এক জায়গা। সায়েদ চিল ব্রো। আমরা এখন নেমে যাচ্ছি ওয়াচ টাওয়ার থেকে। বাহিরে অনেক লোক, অনেক লোক লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটছে। প্রতিদিন পাঁচ সাতটি মনে হয় বোট আসে না? প্রতিদিন পাঁচ সাতটা বোট আসে। এক সুন্দর এক জায়গা। অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ দিলে আর অন্য অন্য ব্লগারদের রিভিউ দেখতে পারবেন। তো এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ। হ্যাঁ হ্যাঁ গাও।
আমরা সবাই হাওর বাসী, হাওর সারা বুঝি না। আমরা সবাই হাওর বাসী, হাওর সারা বুঝি না। টাঙ্গার হাওর মরতে আমরা দেব না, দেব না। টাঙ্গার হাওর মরতে আমরা দেব না।
তো আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে টেকেরঘাট চলে যাচ্ছি। আর টেকেরঘাট যেতে যেতে সময় লাগবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। এবং আমাদের যে দুপুরের লাঞ্চটা, ওইটা আমরা নৌকাতে সেরে ফেলবো। নৌকার মাঝি আমাদের জন্য রান্না করেছিল এবং আমরা বাজার করেছিলাম। তো আমরা এখন যাচ্ছি টেকেরঘাট। তো চারদিকে পরিবেশটা খুব সত্যি সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ গাইস, আমরা এখন যাচ্ছি টেকেরঘাট। তো টেকেরঘাট থেকে আমরা যাব নীলাদ্রি লেক, বারেক্কাটিলা এবং জাদুকাটা নদী, ওইদিকে আমরা যাব।
তো দুপুরের খাবারটা আমরা ট্রলারের মাঝে সেরেছিলাম। নদীর টাটকা মাছ, ডাল এবং ভাত, বেশ মজা করে খাচ্ছিলাম সকলেই। রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, মাঝে আমাদের জন্য রান্না করেছিল। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম টেকের ঘাটে।
সো গাইস, আমরা এখন টেকের ঘাট এসেছি। তো টেকের ঘাট থেকে আমরা হাইটা যাইতেছি আমরা নীলাদ্রি পাহাড়। না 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 মামা, না মামা। এবং ওই সাইডে কাঁটাতারে বেড়া, প্রচুর রোদ। যদি টেকের ঘাট আসেন অবশ্যই ছাতা নিয়ে আসবেন একটা। তো গাইস, আমরা এখন টেকের ঘাট থেকে নীলাদ্রি লেকে যাচ্ছি। তো আশেপাশে অনেক লোকজন, তো লেক থেকে আসছে। তো আমরা এখন যাচ্ছি। এই এটাতে আবার রেলের দিকে রাস্তা ভাই, ট্রেন চলে নাকি? gafargaon ট্রেন রে ভাই। হ্যাঁ, পাথর নিত। ও এখন আর নেওয়া হয় না, না? ও আচ্ছা।
তো ফাইনালি আমরা চলে আসলাম নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকের জায়গাটা সত্যি খুব অসাধারণ, চারদিকে পরিবেশ দেখলে সত্যি আপনার মনটা ভরে যাবে। তো আমরা এখন নীলাদ্রি লেক থেকে যাচ্ছি বারেক্কা টিলা জাদুকাটা নদীতে। তো আমরা হোন্ডা বার করেছিলাম, প্রতি হোন্ডার দুইশো টাকা করে নিয়েছিল আমাদেরকে ঘোরাবে বলে। তো আমরা এখন যাচ্ছি বারেক্কা টিলাতে। তো যেতে যেতে প্রায় সময় লেগেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। সো গাইস, আমরা চলে আসলাম বারেক্কা টিলাতে। এই গাইস, আপনারা স্ক্রিনে যে নদীটা দেখতে পাচ্ছেন সেই নদীটা হলো জাদুকাটা নদী। নদীটা খুবই সুন্দর, যা বলার মতো না। চারদিকে পরিবেশ এবং আপনি টিলা থেকে দেখতে পারবেন ঝর্ণা, পাহাড়ি সাইডের গাছপালা। আমরা বারেক্কা টিলা হতে চলে যাচ্ছি লাকমা ছড়াতে। এখানে আমরা সময় ব্যয় করতে চাই না এবং প্রচুর রোদ, চলে যাচ্ছি আমরা লাকমা ছড়াতে। অবশেষে আমরা চলে আসলাম লাকমা ছড়াতে।
ব্যাকগ্রাউন্ডটা অনেক জোস। আপনি যদি দেখায় আপনাদেরকে এই দিকটা, তো দেখেন পিছনে পাহাড়।
একদম পিছনে পাহাড় এন্ড বর্ডার ঘাট, আর প্রচুর রোদ কিন্তু এখন, এখন প্রচুর রোদ। আসলে অবশ্যই একটা ছাতা নিয়ে আসবেন। তো এখানে পানি অনেক ঠান্ডা, তো সবাই গোসল দিচ্ছে, বাট আমরা গোসল দিয়ে ফেলছি, না হলে আমরা এখানে গোসল দিতাম। ভাই পানি অনেক ঠান্ডা না ভাই? বরফ ফ্রিজের তো অনেক, কিন্তু বরফ তো ফ্রিজের থেকে অনেক বরফ না? ঠান্ডা এবং স্বচ্ছ পানি। তো আপনারা যদি টাঙ্গুয়ার হাওড় আসেন অবশ্যই লাকমাছড়াতে আসবেন, কারণ এখানকার পানি ফ্রিজের চেয়েও ঠান্ডা। এখানকার পানি ফ্রিজের চেয়ে অনেক ঠান্ডা। তো এখানে আপনারা গোসল করবেন, আশা করি অনেক মজা পাবেন।
কিছুক্ষণ লাকমাছড়াতে ঘোরাঘুরি পর আমরা চলে আসলাম টেকের ঘাটে। তো টেকের ঘাট থেকে আমরা আবার চলে যাব মধ্যনগর, এবং মধ্যনগর থেকে আমরা যাব হচ্ছে মোহনগঞ্জ স্টেশনে, এবং মোহনগঞ্জ স্টেশন থেকে আমরা যাব ময়মনসিংহ, অর্থাৎ গন্তব্যস্থান আমাদের ময়মনসিংহ।
টেকের ঘাট থেকে মধ্যনগর ফেরত যাচ্ছি। তো আমরা এখন যেতে যাচ্ছি মধ্যনগর। তো দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়। রাত হলে তো আবার নৌকা যেতে পারবে না, কারণ চারদিকে শুধু পানি আর পানি, তখন রাস্তা হারিয়ে ফেলবে। তাই আমরা আগে ভাগে একটু রওনা হয়ে দিচ্ছি, যে পর্যন্ত যাওয়া যায় ওইখানে আমরা রাত্রি যাপন করবো এই নৌকাতেই।
রাত আটটার দিকে আমরা চলে আসি মধ্যনগর ঘাটে। তো আমরা মধ্যনগর ঘাটে আমরা রাত্রে থাকি ট্রলারের মাঝেই, এবং রাতের খাবারটাও আমরা সেরে ফেলি ট্রলারে। গরুর মাংস, মাছ এবং ডাল ছিল রাতের খাবারে। এবং আমরা ঘুমিয়ে পড়ি ট্রলারের মাঝে, কেননা রাত্রে তো আবার যাওয়া যাবে না। তাই আমরা সবাই মিলে ট্রলারের মাঝে একটা ঘুম দিলাম। অ্যান্ড ফাইনালি আমরা সকালে ঘুম থেকে উঠে আমরা ছুটে চললাম মোহনগঞ্জ স্টেশনে। মোহনগঞ্জ স্টেশনের জন্য আমরা একটা মাহিন্দ্রা ভাড়া করেছিলাম। তো মাঝি মামা আমাদের জন্য একটা মাহিন্দ্রা আগে থেকেই রেডি করে রাখছিল। তো আমরা উঠে পড়লাম মাহিন্দ্রাতে। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর আমরা চলে আসলাম মোহনগঞ্জ স্টেশনে। মোহনগঞ্জ স্টেশন থেকে আমরা হাওড় এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে চলে যাব ময়মনসিংহে। হাওড় এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে আমরা মোহনগঞ্জ স্টেশন থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
ফাইনালি আমরা চলে আসলাম ময়মনসিংহ স্টেশনে। সত্যিই আমি এই ট্যুরটা অনেক উপভোগ করলাম অ্যান্ড ধন্যবাদ ময়মনসিংহ ট্রাভেলস গ্রুপকে এত সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য। তো আমরা এখন সবাই বিদায় নিচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ হলো। জানি না আপনাদের কেমন লাগছে ব্লগটি, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।